সেটা 2018 সাল সুপ্রিম কোর্ট 377 ধারা বাতিল করল।
A revolutionary step taken by the Supreme Court of India today, Section 377 finally scrapped off from the Constitution of India, and currently I am
দেশ জুড়ে শুরু হলো বিতর্ক। অনেকে বললেন বা আজও বলেন, সমকামিতা ভারতের সংস্কৃতি নয়, এটা পাশ্চাত্যের আমদানি করা একটা রোগ। কিন্তু সত্যিই তাই কি? যদি বলি আজ আমরা যেটাকে লজ্জা বা বিকৃতি বলে দাগিয়ে দিচ্ছি, আজ থেকে 2000 বছর আগে সেটাকে স্বাভাবিকভাবেই দেখা হতো, চর্চা হতো। মন্দিরের অলঙ্করণে অবলীলায় খোদাই করা হতো সমপ্রেমের ভাস্কর্য। অবাক হবেন, পুরীর জগন্নাথ মন্দিরে বা কোণার্কের সূর্য মন্দিরে গেলেই আপনারা সেই প্রমাণ পাবেন। এর আগের একটা পর্বে আমরা প্রাচীন ভারতে বেদে, রামায়ণে, মহাভারতে বিকল্প যৌনতা নিয়ে কথা বলেছি। আপনাদের দাবি মেনে আজকের ভিডিওতে আমরা আরও একটু গভীরে যাব। প্রাচীন মন্দির থেকে বাৎস্যায়নের কামসূত্র, চাণক্যের অর্থশাস্ত্র বা মনুস্মৃতি খুঁজে দেখব প্রাচীন গ্রন্থগুলোতে কিভাবে সমকামিতার কথা উঠে এসেছে, সেখানে সমকামী পুরুষদের কি কাজ দেওয়া হয়েছে, পুরুষ নারীর ক্ষেত্রে কেন আলাদা আলাদাভাবে দেখা হয়েছে সমপ্রেমকে, তখনকার সমাজের চোখে সমকামিতা কি পাপ ছিল, তার জন্য কি কোনো শাস্তি ঘোষিত হচ্ছে? আমার মনে হয় এটা কোনো নিষিদ্ধ অধ্যায় নয়। আজকের দিনে দাঁড়িয়ে এই আলোচনাটা জরুরি। বর্তমানের সঙ্গে ইতিহাসকে জানা জরুরি, তাতে আমাদের দৃষ্টিভঙ্গিটা সঠিক হতে পারে। চলুন তবে আজকের আলোচনা শুরু করা যাক। ঋষি বাৎস্যায়ন আনুমানিক 300-400 খ্রিস্টাব্দে যখন কামসূত্র লিখছেন, তখন তিনি কিন্তু কোনো চটুল উপন্যাস লিখতে বসেননি। তিনি ছিলেন একজন সমাজবিজ্ঞানী। তিনি সমাজের যা যা দেখেছেন সেটাই নিরপেক্ষভাবে লিপিবদ্ধ করেছেন। কামসূত্রে বিকল্প যৌনতার তিনটে প্রকৃতির কথা উঠে এসেছে, মানে তিনটে ধরন। প্রথমত তিনি বলেছেন তৃতীয় প্রকৃতির কথা। বাৎস্যায়ন স্পষ্ট লিখেছেন যে সমাজে নারী এবং পুরুষের বাইরে আরও এক ধরনের মানুষ রয়েছেন যারা এই তৃতীয় প্রকৃতি। আজকের দিনে আমরা এদের হিজড়া বা ট্রান্সজেন্ডার বলি এবং সমাজের মূল স্রোত থেকে আলাদা করে দেখি, কিন্তু বাৎস্যায়নের যুগে দৃষ্টিভঙ্গি এরকম ছিল না। কামসূত্র বলছে এই তৃতীয় প্রকৃতির মানুষদের দুটো ভাগ ছিল, স্ত্রীরূপিণী মানে যারা মেয়েদের মতো পোশাক পরত এবং আচরণ করত, আর পুরুষরূপিণী যারা পুরুষের বেশেই থাকতো কিন্তু অন্য পুরুষদের প্রতি আসক্ত ছিল। কিন্তু তখন সমাজে এদের ভূমিকা কী ছিল? এরা কি প্রান্তিক এবং ভিক্ষাজীবী ছিলেন? না, এরা সমাজে নাপিত, মাসাজ পার্লার বা চম্পক অর্থাৎ শ্যাম্পুয়ারের কাজ করতেন। এরা নাগরিকদের খুব বিশ্বস্ত হতেন এবং অন্দরমহলে এদের অবাধ যাতায়াত ছিল। অর্থাৎ এরা ছিলেন সেই সময়ের সমাজের অর্থনীতির একটা অংশ।
দ্বিতীয়ত, বাৎস্যায়ন যাদের কথা বলছেন তারা হচ্ছেন ঔপরিষ্টক। কামসূত্রের নবম অধ্যায়ে ঔপরিষ্টক বা মুখমৈথুনের অর্থাৎ ওরাল সেক্সের বিশদ বিবরণ রয়েছে। সেখানে বাৎস্যায়ন রাগঢাক না রেখেই লিখেছেন যে এই ক্রিয়াটি সাধারণত তৃতীয় প্রকৃতির পুরুষরা অন্য পুরুষদের অর্থাৎ নাগরিকদের সঙ্গে করত এবং সমাজের ধনী ব্যক্তিরা বা নাগরিকরা এতে অভ্যস্ত ছিলেন। সবথেকে বড় কথা, বাৎস্যায়ন এটাকে পাপ বলেননি, তিনি এটাকে একটা আনন্দদায়ক কলা বা আর্ট অফ প্লেজার হিসেবে বর্ণনা করেছেন। এটাও এক ধরনের পরিষেবা। এর মধ্যে সবথেকে ইন্টারেস্টিং হলো শৈরিনী কনসেপ্ট। শৈরিনী মানে স্বাধীন নারী। বাৎস্যায়ন বলছেন এমন অনেক নারী ছিলেন যারা কোনো পুরুষের অধীনে বা বিবাহ বন্ধনে থাকতে চাইতেন না, তারা একাই থাকতেন বা অন্য কোনো নারীর সঙ্গে থাকতেন। আজকের ভাষায় এদের কি আমরা লেসবিয়ান বলতে পারি? লেসবিয়ানের সংজ্ঞা অনুযায়ী হয়তো না, কিন্তু কতকটা কাছাকাছি। প্রাচীন ভারতে সৈনিনীরা নিজেদের মতো করে বাঁচার অধিকার রাখতেন, সমাজ কিন্তু তাদের একঘরে করে দিত না। প্রাচীন ভারতে গণিকা নিয়ে একটা পর্বে সেকালে যৌন পরিষেবার ধারণা দিয়েছিলাম। কলুষতা নয়, বরং সমাজকে কলুষমুক্ত রাখতেই এর প্রয়োজনীয়তা প্রাচীন ভারতীয়রা অনুভব করেছিলেন। দেখুন, এখানে আজকে আর সেকালের সমাজকে মিলিয়ে দিলে কিন্তু হবে না, এবং আজকের মূল্যবোধ দিয়ে 2000 বছর আগের রীতিনীতি বা সমাজকে ভালো না খারাপ সেই বিচার করলেও হবে না। মোট কথা, বাৎস্যায়নের সমাজ বিকল্প যৌনতাকে পাপ বলে দাগিয়ে দেননি, কিন্তু প্রাচীন ভাস্কর্যে এই বিষয়গুলো এভাবে উঠে এসেছিল কেন, সেই প্রশ্নের উত্তরটা এবার চলুন খুঁজি। আপনারা খাজুরাহের কথা শুনেছেন, তার দেওয়াল জুড়ে উৎকীর্ণ আছে যৌনতার নানা ভাস্কর্য। অনেকে বলতে পারেন ওটা ব্যতিক্রমী তান্ত্রিক মন্দির, কিন্তু শুধু খাজুরাহ নয়, উড়িষ্যার কোণার্কের সূর্য মন্দির, কেরালার পবিত্র পদ্মনাভস্বামী মন্দির, এমনকি পুরীর জগন্নাথ মন্দিরের বাইরের প্রাচীরে এমন সব ভাস্কর্য রয়েছে যা দেখলে আপনি অবাক হবেন। সমপ্রেমের ছবি আপনি খুঁজে পেতে পারেন অজন্তা ইলোরার গুহাচিত্রেও। সেখানে নারী পুরুষে যৌনতার সঙ্গেই উঠে এসেছে পুরুষে পুরুষে এবং নারীতে নারীতে আসক্তির ঘনিষ্ঠ দৃশ্য। এখন প্রশ্ন হলো, যে মন্দিরে মানুষ পুজো দিতে যায় সেখানেই দৃশ্য কেন? এটা এক লাইনে বলা খুব কঠিন। মন্দিরে কেন মিথুন মূর্তি তা নিয়ে আমার একটা আলাদা পর্ব করা আছে, দেখতে পারেন। তবে খুব সংক্ষেপে বলতে হলে এর পিছনে রয়েছে পুরুষ প্রকৃতির মিলনে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির তত্ত্ব, যৌনতা ছুতমার্গী আমাদের সাংস্কৃতিক উত্তরাধিকার, আমাদের ধর্মাচারে তন্ত্রের প্রাধান্য, ভারতীয় শিল্প সংস্কৃতির সৌন্দর্যবোধ, রাজকীয় ঐশ্বর্যের সাড়ম্বর প্রকাশের প্রেরণা। আবার মৈথুনরত নরনারীর উপরে ইন্দ্র তাঁর বজ্র প্রহার করেন না, এইরকম মূর্তি উৎকীর্ণ থাকলে মন্দিরে বজ্রপাত হবে না, এরকম পৌরাণিক সংস্কারও। ওই ভিডিওটা দেখলে আশা করি আরও স্পষ্ট হবে বিষয়টা আপনাদের কাছে।
আমাদের এই আলোচনায় এই প্রসঙ্গটা এলো তার কারণ নারী পুরুষের মৈথুনের পাশাপাশি বিকল্প যৌনতার নানা ছবি আমরা এই মন্দিরগুলোতে দেখতে পাই। যদি আমরা ধরেও নিই যে সেখানে শিল্পীদের নিজস্ব কিছু যৌন পছন্দের ভাবভঙ্গি তাঁরা ফুটিয়ে তুলেছেন, কিন্তু সমাজের বা প্রশাসনের অনুমোদন ব্যতীত সেটা তো সম্ভব ছিল না। তাই সেকালে সমাজ যদি একে সেন্সার করতে চাইতো, আমাদের মন আজ যেভাবে সেন্সার করে, তাহলে নিশ্চয়ই বিকল্প যৌনতার এই শিল্প উন্মুক্ত দেওয়ালে উঠে আসতো না বা হাজার বছর ধরে প্রকাশ্য দিবালোকে টিকে থাকতো না। তাহলে কি প্রাচীন ভারতে সমকামিতার ওপর কোনোদিন কোনো নিষেধাজ্ঞা ছিল না? দেখুন, সমাজ সবসময় একরকম থাকে না। প্রাক বৈদিক যুগে বহুগামিতা ছিল, ক্ষেত্রজ পুত্র উৎপাদনের রীতি ছিল। পরবর্তী বৈদিক যুগে সেই শৈথিল্য কিন্তু আর থাকেনি। তেমনি বিকল্প যৌনতা নিয়েও এই উদারতা ধীরে ধীরে কমতে শুরু করেছিল। সমাজ যত ব্রাহ্মণ্যতন্ত্রের দিকে যেতে থাকলো, ততই নিয়ম কড়া হতে শুরু করলো। শুরু হলো স্মৃতিশাস্ত্রের শাসন। এখন প্রশ্ন হলো, রাজা বা আইন কি সমকামীদের শাস্তি দিত? এখানেই ভারতীয় আইনের সঙ্গে ইউরোপীয় আইনের আকাশ পাতাল তফাৎ। তবে এই সময় এসে পুরুষ ও নারীর ক্ষেত্রে আপনি সমাজের আলাদা আলাদা দৃষ্টিভঙ্গিটা বুঝতে পারবেন। বুঝতে পারবেন এখন পুরুষতন্ত্র ক্রমে জোরালো হচ্ছে। তাই মনুস্মৃতির যুগে নারী ও পুরুষের যৌনতাকে আলাদা আলাদাভাবে দেখা হতো। মনুস্মৃতির অষ্টম অধ্যায়ের 369 নম্বর শ্লোকে নারীদের সমকামিতা বা শৈরিনীদের জন্য বেশ অপমানজনক শাস্তির বিধান ছিল। বলা হয়েছে যে যদি কোনো কুমারী মেয়ে অন্য মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করে তবে তাকে 200 পণ জরিমানা দিতে হবে এবং 10টি বেতের বাড়ি খেতে হবে। কিন্তু যদি কোনো বয়স্কা নারী কোনো কুমারী মেয়ের সঙ্গে এই কাজ করে তবে তার মাথা ন্যাড়া করে দুটো আঙুল কেটে গাধার পিঠে চড়িয়ে ঘোরানো হবে, কারণ তখন দৃঢ় হচ্ছে অক্ষত যোনি নারী সতীত্বের ধারণা। তাই পরিণত মনস্ক কোনো নারী কোনো কুমারীকে দূষিত করলে সমাজ তা মেনে নেবে না। কিন্তু প্রাপ্তবয়স্ক দুই নারীর ক্ষেত্রে এরকম কোনো কঠিন বিধান নেই। তবে পুরুষদের ক্ষেত্রে কিন্তু এই বিধান অনেকটা সরল বা অনেকটা শিথিল। প্রাচীন ভারতীয় আইনে পুরুষদের সমকামিতাকে ক্রাইম বা অপরাধ হিসাবে দেখা হচ্ছে না। প্রাচীন ভারতে সবচেয়ে বড় ভয় ছিল বর্ণসংকর বা জাত নষ্ট হওয়া। যদি উচ্চবর্ণের নারী নিম্নবর্ণের পুরুষের সাথে মিলিত হয় তবে যে সন্তান জন্মাবে তা সমাজের কাঠামো ভেঙে দেবে। তাই পরকীয়া বা অসবর্ণ বিয়েতে কঠোর শাস্তি ছিল। কিন্তু সমকামিতায় তো কোনো সন্তান জন্মায় না, তাই জাত যাওয়ার ভয় নেই। সমাজের কাঠামো সেখানে অক্ষত থাকে। তাই সমকামিতাকে সরাসরি ক্রাইম বা অপরাধ বলা হতো না। এটাকে বলা হতো অযোনি বা অপ্রাকৃতিক মৈথুন, এবং ধর্মশাস্ত্র মতে এটা ছিল একটা দূষণ বা অসুচিতা, পাপ নয়। কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্র বলছে এর শাস্তি ছিল সামান্য জরিমানা, 48 থেকে 96 পণ। আর বিষ্ণু স্মৃতি বা মনুস্মৃতি বলছে যদি কোনো ব্রাহ্মণ বা উচ্চবর্গের মানুষ এই কাজ করে তবে তাকে সচেল স্নান অর্থাৎ পোশাক সহ স্নান করতে হবে। কিছু ক্ষেত্রে শান্তপন কৃচ্ছ নামে এক ধরনের উপবাসের কথাও বলা হয়েছে, অর্থাৎ একদিন উপবাস করে থাকতে হবে এবং খেতে হবে গোবর, গোমূত্র, দুধ, দই এবং ঘিয়ের মিশ্রণ অর্থাৎ পঞ্চগব্য।
মধ্যযুগে ইউরোপে বা আব্রাহামিক ধর্মে সমকামিতার শাস্তি ছিল মৃত্যুদণ্ড, পাথর ছুঁড়ে মারা বা আগুনে পোড়ানো। আর প্রাচীন ভারতে বলা হচ্ছে যাও স্নান করে এসো, সব ঠিক হয়ে যাবে। অর্থাৎ ভারত সমকামিতাকে উৎসাহ হয়তো দিত না, কিন্তু ঘৃণাও করতো না। তারা এটাকে সমাজের একটা অংশ হিসাবেই মেনে নিয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে এতে পাপবোধ জুড়ে যায়, কিন্তু মানুষের স্বাভাবিক প্রবৃত্তিকে, স্বাতন্ত্র্যকে কিছুটা মান্যতা দিয়ে বিকল্প যৌনতাকে কেউই ক্ষমার অযোগ্য ঘোষণা করেননি। আজ অন্য ধর্মের মানুষরা কেউ কেউ সব শুনে বলেন, ছি, এই হিন্দু ধর্ম। আমার তো মনে হয় আমাদের গর্ব করে বলা উচিত যে হ্যাঁ, 2000 বছর আগে এটাই মানুষের স্বাধীনতা, স্বাতন্ত্র্যকে প্রাধান্য দেওয়া হিন্দু ধর্ম। তাহলে প্রশ্ন হলো, যদি আমাদের ঐতিহ্যে এই ঔদার্য থেকে থাকে, তবে আমাদের মধ্যে এই ছিছি মানসিকতা, আজকের এই ঘৃণা বা হোমোফোবিয়া এলো কোথা থেকে? কবে থেকে আমরা ভাবতে শুরু করলাম যে সমকামিতা একটা মহা অপরাধ? এর উত্তর 1860 সাল, তখন ব্রিটিশ শাসন। লর্ড মেকলে যখন ইন্ডিয়ান পিনাল কোড বা আইপিসি লিখলেন, তিনি ভারতের এই প্রায়শ্চিত্তের নিয়মকে ছুঁড়ে ফেলে আনলেন সেকশন 377। ব্রিটিশরা তাদের খ্রিস্টান ভিক্টোরিয়ান মোরালিটি আমাদের উপর চাপিয়ে দিল। তারা বলল সমকামিতা প্রকৃতির বিরুদ্ধে অপরাধ, অর্থাৎ against the order of nature, এবং এর শাস্তি 10 বছরের জেল। যে দেশে হাজার হাজার বছর ধরে শিখণ্ডী, বৃহন্নলা বা কামসূত্রের চর্চা ছিল, সেই দেশের মানুষকে বোঝানো হলো যে তোমাদের সংস্কৃতি অসভ্য। আর আমরা এতটাই কলোনাইজড হয়ে গেলাম যে ব্রিটিশরা চলে যাওয়ার 70 বছর পরেও আমরা তাদের তৈরি আইনকেই আমাদের সংস্কৃতি বা ভারতীয় সংস্কার বলে আঁকড়ে ধরে রইলাম। আজ যারা বলেন যে সমকামিতা ভারতীয় সংস্কৃতি নয়, তারা আসলে ভারতীয় শাস্ত্রের হয়ে কথা বলেন না, তারা অজান্তেই সেই সমালোচকদের সুরে সুর মেলান যারা বলেন ছি, এই তোমাদের হিন্দু ধর্ম। হাজার বছর আগে এদেশে তৈরি হয়েছিল কোণার্ক, খাজুরাহ, অজন্তা ইলোরা, যেখানে সমাজ তৃতীয় প্রকৃতির বিকল্প যৌনতাকে সমাজের মধ্যেই স্থান দিয়েছিল। পরে সমকামিতাকে দূষণ বলা হয়েছিল, কিন্তু তাদের অপরাধী বানিয়ে জেলে ঢোকানো হয়নি কিংবা অচ্ছুত বা প্রান্তিক করে দেওয়া হয়নি। আজকের এই ভিডিওর উদ্দেশ্য কাউকে জাজ করা নয়। আধুনিকতার একটা প্রধান শর্তই হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্র্য। আপনি আমি আলাদা আলাদা ব্যক্তি, আমাদের জীবনযাপন, রুচি এগুলো আলাদা হতেই পারে। আমার ভাবনাটা ঠিক আর আপনি ভুল, এই জাজমেন্টটা, আমাদের নিজেদের ভাবনাগুলো অন্য কারোর ওপর চাপিয়ে দেওয়াটা আধুনিক মনস্কতার পরিচয় নয়। সেটা আমাদের ভারতের মহান সভ্যতা বা সংস্কৃতির ঐতিহ্যও নয়। এই ভিডিওটা এটা বলতেই করা, পৃষ্ঠপোষকতা বা নিন্দা কোনোটাই না করে যে সমাজ আর ইতিহাসকে দেখা যায়, আলোচনা করা যায়, সেই চেষ্টাটুকু করা। আমাদের এই প্রয়াস ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক বাটনে সেটা প্রকাশ করতে ভুলে যাবেন না প্লিজ। দেখা হচ্ছে পরের পর্বে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।